হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বৃষ্টি ভেজা সকাল এই দিয়েই শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সঙ্গে আমি সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা সেরে উঠে পড়েছি। তো এই যে দুপুরের লাঞ্চও রেডি করে নিলাম। এই যে দুপুরের লাঞ্চে আজকে ছিল খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা আর আচার। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চ। তো তারপর দেখো, আমার অনেক ভেজা জামা কাপড় ছিল, সেগুলোই মেলে দিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো জামা কাপড়গুলো মেলার পর একটু শুয়েছিলাম, তারপর শুয়ে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। তো রাত্রে এর খাবারটাও রেডি করে নিলাম। তো রাত্রেই যেই খাবার ছিল রুটি, তরকারি আর মিষ্টি। তো তারপর দেখো সেই ভেজা জামা কাপড়গুলো ঘরে মেলে নিলাম। তো মেলার পর বড়মশাই হাট বাজারে গেছিলো, সেখান থেকে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে। তো সেই সবজিগুলো এখন ঢেলে রাখছি। তো আমার ব্লগটি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও। তো আমার পাশে থেকো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর টাটা, বাই বন্ধুরা, ভালো থেকো।